জন্মের আগে প্রিয়নবী বাবা হারালেন ছয় বছর বয়সে মা হারালেন আট বছর বয়সে দাদা হারালেন এবার আছে শুধু একজন চাচা এমন চাচা বাবার চেয়ে বেশি আদর করে বিষ্ণু ইসলাম লালন পালন করলেন এ আবু তালেবের ভয়ে আবু জাহেল আমার প্রিয় নবীর গায়ে হাত লাগাতে পারে নাই তার মানে ভালোবাসায় কোনো ভেজাল ভেজাল আদর্শে ভেজাল কিসে শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে আবু তালেব অসুস্থ আবু জাহেল উদ্বা সাইবা একদিকে আমার নবী আরেক দিকে আমার প্রিয় নবী বললেন চাচা আজীবন আপনি ছাতার মতো আমাকে আশ্রয় দিয়েছেন আজীবন আপনি বাবার মতো কুলে পিঠে করে মানুষ করেছেন একবার একবার শুধু আমার কানে কানে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বাকিটা আমি আল্লাহর সাথে বুঝে নেব কিন্তু আবু জাহেল পাশে আছরে নাই আবু জাহেল কয় না আবু তালেব খবরদার আজীবন যে সিরকি ধর্মের উপরে ছিল ওইটার উপরেই থাক বাপ দাদার ধর্মে চুন কালিমা কৃষ্ণা একবার আবু তালেব প্রিয় নবীর নুরানি চেহারার দিকে তাকায় মনে মনে ভাবে এখনই পড়ে ফেলি কালিমা মোহাম্মদের আদর্শই আমার আদর্শ বানায় ফেলি আবার যখন আবু জাহেল ওত্বা সাহিবার দিকে তাকায় মনে মনে ভাবে না আগের ধর্ম ছাড়তে চাই না এই দোটানো অবস্থা থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে আবু তালেব এটা বলে মারা গিয়েছে আলা মিল্লাতে আব্দুল মোত্তালেম আমি আব্দুল মোতালাবের সিরকি ধর্মের উপর থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করলাম তার মানে আল্লাহর দেয়ান বিধান অনুযায়ী সে জান্নাতি না জাহান নামি শুধু যে নবীরে ভালোবাসছিল কোনো কাজে আসছে কথা বলেন তাহলে শুধু ভালোবাসা আমারে বাঁচাতে পারবে না নবীর ভালোবাসার পাশাপাশি আমার নবীর আদর্শ জীবনে থাকার দরকার আছে নাই এজন্য আল্লাহ নবীর পরিচয় দিয়ে বললেন মুহাম্মাদুর রাসূলুল্লাহি ওয়াল্লাযীনা মা'আহু ওয়ালাল গুফি রোহামা উবাইন আহম কোরআন আমাদের কে বলে তোমাদের প্রিয়নবীর প্রথম পরিচয় তিনি রসুল্লা সাল্লাল্লাহ ওয়া আলাইসাল্লাম তিনি হলেন আল্লাহ রসুল তার সাথে যারা থাকে তারা কাফের দের ব্যাপারে বজ্র কঠোর মোমিনদের ব্যাপারে পুষ্পকুমল সুবনাল্লাহ পড়ে আবার কোরান বলেও মা মহেদুন ইল্লা মসুলু কদ খলজমেউ কাবলি হি রসুল মোহাম্মদ রাসূল ছাড়া অন্য কেউ নন তার আগে এরকম অনেক রাসূল দুনিয়ায় এসে আবার বিদায় নিয়েছে ঠিকই না তাহলে কোরান কিন্তু প্রথম পরিচয় দিয়ে দিলে এক নাম্বার পরিচয় আমান নবীর এক নাম্বার পরিচয় জুড়ে বলেন এক নাম্বার পরিচয় তিনি রাসুল্লাহ আল্লাহ রসুল কিন্তু আমার নবী এত বিনয়ী এত ভদ্র এত নম্র এত শান্ত এত শিষ্ট এত হাম্বল আউট অফ হাম্বলনেস তিনি নিজেকে রাসুল পরিচয় দিতে লজ্জাবোধ করতেন তিনি নিজেকে রাসুল পরিচয় দেওয়ার আগে নিজের আরো ছোট করে বলতেন আমি আল্লাহর গোলাম তারপরে রাসুল সুমান আল্লাহ কইতে পারলেন না কত ভদ্র মানুষ কত বিনয়ী মানুষ যদিও তিনি রাসূল এইটা তিনি পরে বলতেন আগে বলতেন ইন্নি আব্দুল্লাহ হি অ আমি আল্লাহর বান্দা তারপরে রাসূল সুহান আল্লাহ ইন্নি আব্দুল্লাহ অরাসূলু আমি আল্লাহর এবং আল্লাহ রাসুল আমরাও যখন আত্তা পড়ি শাহাদা বাক্য যখন পড়ি আমরা পড়ি আসাদু আল্লাহ ইলাহা ইল্লাহল্লাহ ও আসাদু আল্লা মুহাম্মাদান একটা হলো আব্দুহু আর একটা রাসূলহু তিনি আল্লাহর আব গোলাম দাস আবার তিনি রে তিনি যখন দোয়া করতেন তিনি বলতেন আল্লাহ আমাতিক আল্লাহর কাছে দোয়া করতেন কাতেন আর বলতেন আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমার বাবা আবদুল্লাহ আপনার গোলাম আমার মা আমিনা আপনার বান্দি আমার চোদ্দ গোষ্ঠী আপনার গোলাম না সিয়াথি বিয়াদিক আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের মুঠ হয় আপনি ডানে টান দিলে আমি ডানে আপনি বায়ে ছাকুনি মারলে আমি বায় সুমানাল্লাহ পড়বেন না কি বিনয়ী রাসূল তারপরে ওইটা সেকেন্ড পয়েন্ট যাই বলতেন আগে বলতেন ইন্নি আবদুল্লহ আমি আল্লাহর গোলাম রসূল এবং আল্লাহর রাসূল সুবান পড়েন তাহলে কোরআন প্রথম যে পরিচয় আমার প্রিয় নবীর পরিচয়টা দিল সেটা হচ্ছে আমার নবী ছিলেন রসূলুল্লহ আওয়াজ করে বলেন তিনি কি ছিলেন মোহেদুন রসূলুল্লাহ এটা কোরআনের হাস্য আমার সাথে সাথে পড়েন মোহাম্মদুন রাসূলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আল্লাহর রাসূল তবে তার জীবনের দুইটা ডাইমেনশন এক ডাইমেনশনে তিনি গোলাম কা আল্লাহ আর এক ডাইমেনশনে তিনি রাসূল কা তাহলে আমার নবীর প্রথম পরিচয় ক্লিয়ার প্রথম পরিচয় কি রাসূলুল্লাহ আওয়াজ করে বলতে হবে প্রথম পরিচয় কি এবার কোরআনকে যদি বলি কোরআন বুঝলাম তিনি নবী রাসূল রাসুল তার প্রথম পরিচয় এবার তার আর কোন পরিচয় আছে কিনা বলো কোরআন বলে আছে তিনি শুধু রাসুল না তিনি শেষ লাস্ট থেকে রাসুল করে আলাহ সালাম পর্যন্ত নবী আসার যে ধারাবাহিকতা এই ধারাবাহিকতা আল্লাহ বিশ্ব নবীর মাধ্যমে ক্লোজ করে দিয়েছেন ওনার পরে আর কোন নবী আসবে ওনার পরে আর কোন রাসুল আসবে এজন্য কোরআন বলে মা কান মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়িন খাতামান নবিয়িন ইজ লাস্ট মেসেঞ্জার শেষ নবী তারপরে কোনো নবী নাই তারপরে কোনো রাসূল নাই এখন যদি কেউ দাবি করে আমি নবী হ্যাঁ কি চলবে খালি মাইট চলবে আওয়াজ সারা মায়ের হবে আওয়াজ হবে মুসাইলামাতুল কাজাব দাবি করছিল আল্লাহ রাসুলের জামানা এসে বলে মোহাম্মদ আর নবু আর নিঃসুনলি নিঃসুনলাক নবু তুই অর্ধেক আমার অর্ধেক তোমার আমার টামার বুঝাই দাও আল্লাহ রাসুল বললেন তুই তো খুবই খারাপ তুই শুধু মুসাইলামানা তুই মুসাইলামাতুল কাজাব তুই মিথ্যাবাদী ভণ্ড মুসাইলামা আমার নবী যা করতো নবীরাও কপি করত ফলো করত। আমার নবী লোনা পানির কুয়ার মধ্যে ফু দিলে ওই লোনা পানির ওইটাকে মিঠা পানির গো বানাই দিত কে ও ওর এলাকায় এরকম করতো লোনা পানির মধ্যে ফু দিলে আগে মানুষ যাও মুখে দিতে পারতো এখন এটা মুখেও দিতে পারে না আমার নবী নবজাতক বাচ্চার মাথায় হাত বুলাই দিলে মাথার চুল বেড়ে যেত তো এই বেয়াদবর এলাকায় যে বাচ্চার মাথায় হাত বুলাই দিলে চুল বড় হতে দূরের কথা ওই বাচ্চাগুলো ছিল আজীবন টাক মাথা আবার আমার নবী ফু দিলে গাছের ফলন বেড়ে যেত ও ফু দিলে গাছ ময়রা শেষ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি নাম শুনছেন এই বেয়াদবটাও দাবি করছিল নবতির টয়লেটের ভেতরে ও মরছে মেথর দিয়ে ওরে টেনে টেনে উঠানো লাগছে তাই আমার নবীর সাথে বেয়াদবি করলে ওর সাথে ছাড় নাই চিল্লায় বলো ঠিক শেষ নবী ওনার পরে নবী নাই ওনার পরে নবুয়তির দাবি করলে ওর খবর আছে চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন তিনি হলেন খাতামুন নাবিকিন ওনার পরে আর কোন নবী নাই আমার নবী বলছেন লা নবিয়া বাদি ওয়ালা রাসূল আমার পরে কোনো নবী নাই আমার পরে কোনো রাসূল নাই তবে লাউ কানা বাদি নবিয়ুন লা কানা উমর আমার পরে নবী হওয়ার যোগ্যতা যদি কারো থাকে আমার উমরের ওই যোগ্যতা আছে প্রভু তুমি বলেছ রাসূল দেবে না বলনি দেবে না ওমো বলনি দেবে না হামজা তারিখ খালি দেবী জয় সমর প্রভু তুমি বললেছ রাসুল দেবে না বললনী দেবে না অম বললনী দেবে না হামজাদারি খালি দেবী জয় সমর প্রভু তুমি বললেছ রাসুল দেবে না রাসূল দেবে না এই কথাটা কার আমার নবীর পরে আর কোনো রাসুল তিনি দেবেন না তিনি শেষ নবী তিনি আখিরি নবী সমান পড়েন আবার মুসলিম শরীফের বর্ণনায়ে বিশ্বনবী চমৎকারে হাদিস বললেন যিনি বললেন মাসালি ওয়া মাসালুল আমবিয়া ইমিন ক্বাবলি কামাসালি রাজুলিন বানা বাইতান আমার দৃষ্টান্ত আর আমার আগের সব নবীদের দৃষ্টান্ত ওই ব্যক্তির মতো যেই ব্যক্তি একটি ঘর বানিয়েছে কি বানিয়েছে চমৎকার চোখ ধাঁধানো সুন্দর যদি এক ঘ এই ঘরের ভুল ধরার মতো কোনো ভুল নাই এত ডিজাইন এত ইন্টেরিয়ার ডিজাইন করেছে লোকজন যেই আসে দেখে বলে বাহ বাহ দেখে কি বলে বাহ বাহ এত সুন্দর ঘর পুরো ঘরে কোনো ভুল নাই কোনো খুঁত নাই একটা জায়গা ছাড়া সেটা হচ্ছে ঘরের এক জায়গায় ইটের গাঁথনি গাঁথুনি দিতে যে এক জায়গায় একটা ইট পড়ে নাই ওই জায়গা দিয়ে ফাঁকা শীতের ঠান্ডা বাতাস ঢুকে সুবানলা কইতে পারলেন না বিষ্ণু বললেন আমার দৃষ্টান্ত আর সব নবীদের দৃষ্টান্ত ওই ব্যক্তির ঘর বানানোর মতো যে ব্যক্তি সুন্দর ঘর বানালো তার ঘর যেই দেখে সে বাহাবা বলে কোনো ভুল নাই কোনো খুঁত নাই একটা জায়গা ছাড়া দেখা গেল এক জায়গা ইটের গাঁথনি পড়ে নাই একটা ইটা নাই বিশ্বনবী বললেন আনাল্লাবিনা আমি হইলাম ওই ইটা আমার ওই জায়গায় সেট করে দিলে পুরো ঘরটারে পরিপূর্ণ করে দিবে কে তাই আমি ছাড়া এই পৃথিবী অসম্পূর্ণ অপূর্ণাঙ্গ যখনই আমি এসেছি গোটা বিশ্ব পূর্ণাঙ্গ হয়েছে ঠিক কি